মাত্র 150 টাকায় এখানে মাংস পাচ্ছেন 10 পিস, সাথে 10 পিস আলুও পাচ্ছেন। এই অফারটা দিয়েছে, তো এটা সম্পর্কে জানেন?
না, এটা তো আমাদের গরিব মানুষ হিসেবে সুবিধা ভালো।
কিন্তু জানেন না?
না, কেমন খবর পেলাম আপনার কাছে।
আসসালামু আলাইকুম, আমি এখন স্বপ্নে এসেছি এবং সিরিয়াল দেওয়ার জন্য ঘুরতেছি, কারণ স্বপ্নে এখন 160 টাকার এই গরুর মাংসের অফারে দেখতে পাচ্ছেন এখানে মানে এত ভিড় যে এখানে সিরিয়াল দিতে হচ্ছে। সিরিয়াল না দিলে নাকি 160 টাকার মাংস আমি পাবো না। তো চলুন আমরা আগে প্রথমে সিরিয়ালটা দেই। ভাইয়া, সিরিয়াল না দিলে পাওয়া যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের উপর ডিপেন্ড করলে আমাদের কাছে সুবিধা হয়, কারণ এটা সিরিয়াল দিলে আমরা নাম ডাকবো, নাম ডাকলে পরে কাস্টমার আসলে আমাদের এত ভিড় বলতে এই অফারটা আমাদের আসলে কোম্পানি থেকে দেওয়া হয়েছে।
কেন এত ভিড়?
সারা বছরের যে একটা অফার থাকে, যে অফারটা আজকে নভেম্বরে 1 থেকে 2 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছিল, যার কারণে আমাদের সেলটা একটু ভালো হচ্ছে, এই জন্য 10 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে।
এটা কতদিন থাকবে? আচ্ছা, 10 তারিখে শেষ হয়ে যাবে।
10 তারিখে সেরে যাবে, নেক্সট মান্থে হতে পারে, এটা শিওর নাই ম্যাম।
আচ্ছা,
যদি সেলের উপর ডিপেন্ড করে ভালো হয় তাহলে আশা করি সামনে মাসে হবে।
দিনে কতশো মানুষ নিচ্ছে?
আসলে 800 থেকে 1000 মানুষ প্রায় রেগুলার হচ্ছে, আমাদের সেল আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
800 থেকে 1000 মানুষ, এই জন্য সিরিয়াল মেনটেন করা।
800 থেকে 1000 রেগুলার। জি জি জি, এই জন্য সিরিয়াল মেনটেন করলে আগে আমাদের একটু সুবিধা হয় এটা। জি জি,
আচ্ছা, এই যে 160 টাকা যে মাংস দিচ্ছেন, এটা এখানে তো দেখছি 300 টাকারও আছে।
হ্যাঁ হ্যাঁ, 160 টাকাটা হচ্ছে 200 গ্রাম মাংস 100 গ্রাম আলু, আর 300 টাকাটা হচ্ছে 375 গ্রাম মাংস 200 গ্রাম আলু।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দুটো কম্বো। এবং এর সাথে ভেজিটেবল আছে, চাল ডাল আছে, বিভিন্ন ধরনের কম্বো আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন।
এই কম্বোগুলো কি কতদিন থাকবে?
এটা 10 তারিখ পর্যন্ত থাকবে, বললাম না।
এই সবগুলো কম্বোই?
হ্যাঁ সবগুলো আপনার চাইলে যে খিচুড়ি মিক্স আছে, ভেজিটেবল মিক্স আছে, তারপরে ফিশ মিক্স আছে, চাইলে আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে 300 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 160 টাকার প্যাকেজ। এটা হচ্ছে আমাদের র্যাপিং, এটা ডিসপ্লে করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকার একটা প্যাকেট, আর এটা হচ্ছে 160 টাকার প্যাকেট। তো এই যে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা খুবই স্টুডেন্ট বাজেটের প্যাকেট বলবো, কারণ অনেকেই হয়তো যারা কিনা মেসে থাকেন, যারা কিনা সামর্থ্য নেই 1 কেজি মাংস কিনে খাওয়ার, তো তাদের জন্য এই সুন্দর অফারটি। আচ্ছা ভাই, একটা প্রশ্নের উত্তর দিবেন, এই অফারটি কি সকলের জন্য নাকি শুধুই মানে এই যে যারা 1 কেজি মাংস কিনে খেতে পারে না, মেইনলি তাদের কথা চিন্তা করি কিনা?
না না ম্যাম, এটা হচ্ছে আমাদের এই স্বপ্ন জগতে আমরা 100 গ্রাম থেকে শুরু করে 1 কেজি যতটুকু আনলিমিটেড নিতে পারবে, চাইলে 100 গ্রামও নিতে পারবেন, 50 গ্রামও নিতে পারবেন।
এটা গিফট।
আমাদের সুপার শপে এটা দিচ্ছে,
সর্বসাধারণের জন্য।
আচ্ছা,
বাইরে এটা পাবেন না ম্যাম, বাইরে 250 গ্রাম মাংস চাইতে গেলেও শরম লাগে।
তো এই যে মাংসগুলো নিচ্ছে, এটা কি শুধু মানে কেমন মানুষ বেশি নিচ্ছে? সাধারণ মানুষ
সবচেয়ে ব্যাচেলারদের জন্য ছিল, যার কারণে ব্যাচেলাররা চাইলেও খেতে পারে না।
নিচ্ছে কারা বেশি?
এটা আসলে সবাই কিনতেছে আসলে, যার কারণে যারা ব্যাচেলার তাদেরকে বলতে পারবো না যে এটা নিচ্ছে, আর যারা ফ্যামিলি তারাও এসে বলতেছে ব্যাচেলার।
কেননা আমাদের কাছে সত্যটা বললে হয়, আর আমরা সবাই বেঁচে ফ্যামিলিদের দিই। এটা আসলে শুধু সুপার শপে দিচ্ছে স্বপ্নে, আর কোনো ব্রাঞ্চে পাবেন না ম্যাডাম।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি দুই প্যাকেট মাংস, তো আপনি যদি চান তাহলে এই দুইটাই নিতে পারেন বা এটা নিতে পারেন, এটা নিতে পারেন। এটা কিন্তু কম্বোটা অনেক ভালো, এটার সাথে পেঁয়াজ দিয়ে দিলে আরেকটু বেটার হতো। যাই হোক, আমি এখানে নিজের নাম এবং ফোন নাম্বারটা কিন্তু লিখে দিলাম, এই মাংসটা নিলাম। তো চলুন, এই দেখতে পাচ্ছেন ফ্রেশ মাংস, তো এটা আমি খুলেও দেখবো বাসায় গিয়ে। তো আমি এখন এই রিক্সাওয়ালা মামাদের জিজ্ঞেস করব যে স্বপ্নের এই অফার সম্পর্কে তারা জানে কিনা। আচ্ছা মামা, একটু কথা বলা যাবে? মামা, এই যে স্বপ্নে অফার দিচ্ছে এখন যে 150 টাকার যে এই যে মাংস পাওয়া যাচ্ছে 10 পিস এবং সাথে আলুও পাওয়া যাচ্ছে 10 পিস, তো এই যে এই অফারটা সম্পর্কে কি জানেন?
এরা শুনতেছি কিন্তু আমরা কিনিও না, জানি
জান নাই? মাছের অফার আছে, সবজির অফার আছে, এই সম্পর্কে কি জানেন? স্বপ্নে কোনোদিন গিয়েছিলেন?
না, যাই
জান নাই? এই যে স্বপ্নের সামনে ঘুরতেছেন, আপনি যান নাই স্বপ্নে?
হ্যাঁ না, যাই না, আমরা প্যাসেঞ্জার নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই স্বপ্নের হচ্ছে স্বপ্নে যারা আসে তাদেরকে আপনারা নিয়ে যান, নিয়ে আসেন, কিন্তু কখনো স্বপ্নে ঢোকা হয়নি?
তাছাড়া আমরা না।
আচ্ছা, তো এই যে স্বপ্নের যে অফার গুলো, এগুলো সম্পর্কে আসলে তারা কতটা জানে, চলুন জেনে আসি। তো মামা, এই যে স্বপ্নে অফার চলতেছে এই সম্পর্কে কিছু জানেন?
না, আমি আজকে কেবল আসলাম এই জায়গায়, আমার গাড়ি হলো অন্য জায়গার।
আচ্ছা, যেখানেই থাকুক না কেন, এই যে স্বপ্নে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, ব্যাচেলার, মানে এই যে এই সব মানুষের জন্য খুবই অল্প টাকায় মাংস পাওয়া যাচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে, সবজির প্যাকেজ পাওয়া যাচ্ছে। মাত্র 150 টাকায় এখানে মাংস পাচ্ছেন 10 পিস, সাথে 10 পিস আলুও পাচ্ছেন। এই অফারটা দিয়েছে, তো এটা সম্পর্কে জানেন?
না, এটা তো আমাদের গরিব মানুষ হিসেবে সুবিধা ভালো।
কিন্তু জানেন না?
না,
আপনাদের জন্য দিয়েছে, আপনারাই জানেন না কেন?
আমরা খবরই যে পাই নাই আর হ্যাঁ, আজকে কেবল খবর পেলাম আপনার কাছে।
এখন খবর শুনলেন, চিন্তা করে দেখেছেন এই অফারটা নাকি এই যে যারা কিনে খেতে পারে না, যাদের টাকা কম, অথবা যারা ব্যাচেলার আছে বা এই টাইপের মানুষদের জন্য। অথচ এই রিক্সাওয়ালা মামারাই এখনো জানে না যে স্বপ্নে এই অফারটা চলছে। মামা, এই যে স্বপ্নে 160 টাকায় যে 10 পিস মাংস এবং 10 পিস আলু পাওয়া যাচ্ছে, এই সম্পর্কে জানেন?
না, এই সম্পর্কে আমি কিছু জানি
জানেন না? এটা কিন্তু মূলত আপনাদের জন্যই এই অফারটা দিয়েছে, যারা কিনা কিনতে পারে না 1 কেজি, মানে অনেক সময় হয় না যে 1 কেজি অনেক দাম হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে এই যে যাতে সবাই খেতে পারে মাংস, এই জন্য স্বপ্নে অফার দিয়েছে। এবং মাছেও অফার আছে, সবজিতেও অফার দিছে, যে মানে 10 পিস মাংস এবং গরুর মাংস, সাথে কিন্তু থাকছে হচ্ছে 10 পিস আলু, মাত্র 160 টাকায়। তো এই অফারটা সম্পর্কে জানেন না?
না। এটা আমরা জানি,
তো এই মাংসটা আপনার মানে জানলে কি করতেন, নিতেন না?
জানলে নিতাম।
আচ্ছা, স্বপ্নে কোনোদিন স্বপ্নে কেনাকাটা হয়েছে আপনার?
না না, আমাদের হয়নি।
কোনোদিন স্বপ্নে ঢোকেন নাই?
না।
না না।
তো এই অফারটা সম্পর্কে তো জানলেন, মাত্র সীমিত সময়ের জন্য 10 তারিখে অফারটা শেষ হয়ে যাচ্ছে, তো আপনি কিনবেন?
হ্যাঁ, অবশ্যই কিনবো।
আচ্ছা, তো এই যে আপনারা জানতে পারলেন যে এই রিক্সাওয়ালা মামারা কিন্তু এখনো জানে না স্বপ্নে অফারটা চলছে। তো আমি চাইবো যে এই অফারটা সম্পর্কে সবাই জানুক এবং উচ্চবিত্ত এবং যারা কিনা স্বপ্নে সবসময় যাতায়াত করে, স্বপ্নে মার্কেট করে অভ্যস্ত, তারাই কিন্তু এই অফারগুলো লুফে নিচ্ছে। অথচ এই অফারগুলো যাদের জন্য মূলত দেওয়া হয়েছে তারা কিন্তু এই অফারটা সম্পর্কে জানেই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়।